কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা এবং পাকা 1.5 ইঞ্চি মোটা। এগুলো 30 বছর আমরা গ্যারান্টি দিই, এগুলো 40 বছর এই কাঠের কিচ্ছু হবে না। বড় দরজা একটা 4 ফিট বাই 7 ফুটের এক পাল্লায় দরজা, 3D design, full body নকশা, নতুন একটা ডিজাইন, ফার্স্ট ক্লাস একটা ঠান্ডা একটা ডিজাইন, 3D design, Chittagong সেগুনের, হ্যাঁ, এবং 1.5 ইঞ্চি মোটা পাকা ফিনিশিংয়ের পরে ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা। এটা হলো 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, এটা 33 বাই 81, 1.5 ইঞ্চি মোটা কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট। আর এটা হলো আপনার 3D design. হ্যাঁ, মেহগনি কাঠের তিনটা চৌকাঠ সিদ্ধ করা, সিজনিং করা এবং তিনটা পাল্লা। এটা মেহগনি কাঠের র অবস্থা আছে, সিদ্ধ করা সিজনিং করা, ভালো ফার্স্ট ক্লাস কোয়ালিটির পাল্লা, পাকা 1.5 ইঞ্চি মোটা।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, চলে আসলাম সাইফুল ডোরে। সাইফুল ডোর হচ্ছে মোহাম্মদপুরের একটি পুরনো প্রতিষ্ঠান। তাদের এইখানটায় নানা ধরনের কাঠের ডোর, চৌকাঠ এগুলো পাওয়া যায়। তারা দীর্ঘদিন যাবৎ এই ব্যবসাটা করছে। এটার প্রোপাইটার হচ্ছে সাইফুল ভাই। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি। আপনার এখান থেকে তো আসলে নতুন নতুন ডিজাইনের দরজাগুলো দেখা যায়, যেমন এই যে সেগুনের দরজা, একটা বড় সড়ো দরজা, এইটা হ্যাঁ, এটা কোথায় যাচ্ছে এইটা ভাই?
জি জি, কাছ থেকে দেখেন কাঠের কোয়ালিটি দেখতে পারবে, বুঝতে পারবে কাস্টমার। এটা এই যে আমাদের ঢাকা যে 60 ফিট, এটা পুরান কাস্টমার।
60 ফিট যাচ্ছে।
হ্যাঁ, এর আগে ওইরকম মেহগনি কাঠের দরজা নিয়েছিল ভাই কতগুলো, তাই এখন মেন দরজার জন্য আবার এইটা বলো, এর কাছ থেকে দেখেন। এটা হলো বড় দরজা একটা 4 ফিট বাই 7 ফুটের এক পাল্লায় দরজা, 3D design, full body নকশা। হ্যাঁ, ফুল বডি নকশা, 3D design, কাঠের কোয়ালিটি দেখেন।
ফুল বডি নকশা। এই যে দেখেন যে 3D নকশাগুলো খুবই সুন্দর, এই যে ফাইবারগুলো বোঝা যাচ্ছে। তো এটা দাম কত পড়েছে ভাই? এটা
এটা হলো 25,000 টাকা।
25,000 টাকা দাম পড়ে,
হ্যাঁ, ফুল বডি নকশা 3D করে আপনার বড় পাল্লা 25,000 টাকা। যদি 39-এর হইতো তাহলে, মানে 3.5 ফুটের হইতো তাহলে হইল আপনার হইল 22,000 টাকা দাম আসতো।
22,000 টাকা দাম আসতো।
হ্যাঁ, আর এবং কি 3D বাণী ছাড়া এবং কি চোকার ছাড়া এই পাল্লার দাম এটা আমরা যেটা যখন বলি তখন ওইটার দামই।
এটা ফুল বডি নকশার জন্য এটা দাম পড়ে, এবং 3D নকশা
হ্যাঁ
পাল্লার দামই হচ্ছে 25,000 টাকা। দেখেন যে কি চমৎকার একটা পাল্লা।
জি
দাম তো আর এমনি হয়নি, দাম হয়েছে কাঠের জন্য, হচ্ছে চমৎকার একটা কাঠ, এবং এটা একটা শাড়ি কাঠ দেখলেই বোঝা যাচ্ছে। এটার দাম পড়েছে 25,000 টাকা। আর এই
জি, এগুলো চিটাগং সেগুনের, হ্যাঁ, এবং 1.5 ইঞ্চি মোটা পাকা ফিনিশিংয়ের পরে ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা। এই একটা পাল্লা, এটা হলো মাইলস্টোন স্কুলের হলো আপনার হলো প্রফেসর, ওই যে আমাদের ঢাকা যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রফেসরের, এর আগেও তাদের যত মানে তাদের বিল্ডিং হয়েছে সবাই মিলে বিল্ডিংয়ে করছে, ওই বিল্ডিংয়ে যত মাল সব নিচে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখন আবার ওই যে ওইটা সব ভাগ বাটোয়ারা হয়েছে, কে কোন ফ্ল্যাট পাবে ওইটা ভাগ বাটোয়ারা হওয়ার পরে এখন যার যার স্বাধীনভাবে আবার এই লোক দরজা নিচ্ছে।
হুম হুম
হ্যাঁ, তো এটা 3D design, Chittagong সেগুন কাঠের আপনার ফার্স্ট ক্লাস কোয়ালিটি শাড়ি কাঠের 3D design.
হুম
হ্যাঁ, এটা লোক 3.5 ফুট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, বুঝছেন?
হুম 3.5 ফিট বাই 7 ফিট।
3.5 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, অর্থাৎ 29 বাই 81 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ,
হ্যাঁ, পাকা মাইপা নেবে।
পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি।
হ্যাঁ, পাকা 1.5 ইঞ্চি মোটা।
এটা দাম কত পড়বে এটা?
এটা হলো আপনার হলো 21,000 টাকা।
এটার দাম পড়েছে 21,000।
কারণ এটা হলো মাঝে নকশা, হ্যাঁ, ফুল বডির হইলে আবার বাড়তো, ঠিক আছে, আর বড় হইলে আবার বাড়বে, আবার ছোট হইলে কমবে।
হ্যাঁ, ফুল বডি হলে মানে বাহ চমৎকার।
আবার এই ধরনের ডিজাইনটা কেউ মেহগনি কাঠ দিয়ে নিতে পারলে সে নিতে পারবে, কোনো সমস্যা নেই, যার যার স্বাধীনতা।
হুম, হ্যাঁ,
ওই যে আপনার যে কাঠের ভিতর যেই সাইজের ভিতরে ওই অনুসারে দাম আসবে।
ওই দাম আসবে। এটা দাম পড়ছে একটু, হ্যাঁ খুবই সুন্দর নকশা, নকশাটা খুবই ভালো লাগছে, চমৎকার একটা দরজা।
তো ফার্স্ট ক্লাস ডিজাইনটা না সাইড থেকে দেখান তাহলে ডিজাইনটা ফার্স্ট ক্লাস দেখা যাবে। জি
আর এই যে একটা দরজা, এইটা কি কাঠ ভাই?
জি, এটাও সেগুন কাঠের।
এইটা সেগুন কাঠ।
হ্যাঁ, এটাও সেগুন কাঠের। এটাও আমার পুরান কাস্টমার, আপনার হলো ইয়েতে ওই যে বরিশালের ভিতর পড়ছে আপনার। এটা হলো গা জুয়েল সাহেবের, ইঞ্জিনিয়ার জুয়েল সাহেবের। সে দেশে বাড়ি ডুপ্লেক্সের জন্য আপনার যে যা দরজা হয়েছিল সব নিচে, এখন ঢাকা বা তার ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটের জন্য আপনার এই ডিজাইনের লোক 6টা।
এই ডিজাইনের 6টা দরজা।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনের 6টা। এটা লোক ঘষা মাজা করতেছে, আস্তর দিছে, আস্তর ছাড়া মনে মাল খাওয়াইছে, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর আবার লাইট হবে, উজ্জ্বল হবে, হ্যাঁ, গালা গালা খাওয়াইলে আবার উজ্জ্বল হবে, হ্যাঁ লাইট হবে।
উজ্জ্বল হবে। বাহ
তাহলে তারে আবার বামাটিক দরজা দিয়েছিলাম 100 ইঞ্চি উচ্চতা, ডাবল পাল্লা 100 ইঞ্চি উচ্চতা বামাটিকের।
বাহ বাহ।
আর হলো তার বেডরুম হলো 6টা, 6টার হলো সবগুলো একই ডিজাইন।
হুম,
হ্যাঁ, তো এটা হলো 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের পাল্লা, এটা 33 বাই 81, 1.5 ইঞ্চি মোটা, কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট।
তারপর
আর এটা হলো আপনার হলো 3D design. হ্যাঁ জি, এটা 3D design.
3D look. হ্যাঁ, এটার দাম কত পড়েছে?
হ্যাঁ, এটা হলো 19,000 টাকা,
এটার দাম পড়েছে 19,000 টাকা।
19,000 টাকা। যদি আপনার ইয়া হইতো যে 3.5 ফুটের হইতো তাহলে হলো দাম আসতো 21,000।
এই যে 21,000 টাকা।
জি, এই তিন ওটা দেখাইলাম যে এটা সব আমার পুরান কাস্টমার।
আপনার এই সাইফুল ডোরের অ্যাড্রেসটা দর্শক,
এই যে দেখেন, এটাও পুরান কাস্টমারের, আগের কাস্টমারের। এটা যাবে হলো এই ডিজাইনের 3টা পাল্লা।
এই যে দেখেন,
হ্যাঁ, 3টা পাল্লা মৌলভীবাজার যাবে, সে মৌলভীবাজার মাধবপুর যাবে, মৌলভীবাজারের মাধবপুর থানা যাবে।
বাহ, এইটা মানে মাধবপুর যাচ্ছে এইটা।
হ্যাঁ 3টা চৌকার 3টা পাল্লা, মেহগনি কাঠের 3টা চৌকার সিদ্ধ করা সিজনিং করা এবং 3টা পাল্লা।
এটা হচ্ছে
এটা মেহগনি কাঠের র অবস্থা আছে, সিদ্ধ করা সিজনিং করা, ভালো ফার্স্ট ক্লাস কোয়ালিটি পাল্লা, পাকা 1.5 ইঞ্চি মোটা। হ্যাঁ, এটা 3.5 ফুট হলে 7,000, 3 ফুট হলে 6,500, 2.5 ফুট হলে 6,000।
পাকা 1.5 ইঞ্চি।
এই যে রজনীগন্ধা ডিজাইনটা খুব চলে ভালো। হ্যাঁ, এটা
বাহ চমৎকার। এটা দাম পড়েছে কত? 7,500 নাকি?
না, এটা 7,000। আপনার 3 কাঠে হলে 7,500 টাকা দাম আসতো।
7,000 টাকা পড়ে
এটা লোক 4 কাঠে, 4 কাঠ 5 কাঠ হলে তখন 7,000, আর লোক আপনার 3 কাঠে হলে তখন লোক আপনার 7,500 টাকা আসে।
এটা দাম। আচ্ছা, এই যে দেখেন জি।
আবার যদি এই 3 ফুটের হইতো তাহলে 6,500, 2.5 ফুটে হইলে 6,000, এরকম আর কি। হ্যাঁ
তো আপনার এই সাইফুল ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন কিভাবে আসতে পারবে।
হ্যাঁ, আমার যে দোকানের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ ইউল্যাব ভার্সিটি গেটের সাথে, ইউল্যাব ইউনিভার্সিটি গেটের সাথে Messrs Saiful door and furniture, অথবা জনতার বাজারের সাথে, হ্যাঁ মেন রোডের সাথে বেড়িবাঁধে জনতা বাজারের সাথে, কিংবা ইউল্যাব ভার্সিটির সাথে।
জনতার বাজারের সামনে।
জনতা বাজারের সাথে হলো আমার ফ্যাক্টরি, আর যে তো একবারে কাছাকাছি।
হুম
হ্যাঁ, আর ইউল্যাব ভার্সিটির সাথে হলো শোরুম।
হুম,
এইটা হলো নতুন কাস্টমারের ভাই।
শোরুম।
হ্যাঁ, কুমিল্লা লালমাই যাবে এক ভাই।
এই যে দেখ লালমাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা, এটা 35 ইঞ্চি পাল্লা, 35 বাই 81 ইঞ্চি।
হ্যাঁ,
তো এগুলি হলো 7,000 টাকা করে। হ্যাঁ, 7,000 টাকা।
এটা পড়বে 7,000 টাকা।
3 ফুটে হলে দেখা 33 ইঞ্চি হলে আপনার ইয়ে দাম আসতো 6,500।
2.5 ফুট হলে 6000 এরকম। হ্যাঁ, এই ভাই দুইটা পাল্লা শুধু। হ্যাঁ, কুমিল্লা লালমাই যাবে।
দুইটা পাল্লা, খুবই সুন্দর নকশা।
হ্যাঁ
এবং এইটা 3 ফিটের,
জি, সব বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা এবং পাকা 1.5 ইঞ্চি মোটা। এগুলো 30 বছর আমরা গ্যারান্টি দিই, এগুলো 40 বছর এই কাঠের কিচ্ছু হবে না।
30 বছরের গ্যারান্টি থাকে।
হ্যাঁ গ্যারান্টি। আমার ওই যে পুরান কাস্টমার তো দেখালাম কতগুলো, আরও দেখাবো। আপনার পিছিয়ে যে দরজা সেগুলো পুরান কাস্টমার, পরে আসতেছি।
হ্যাঁ, এই যে দেখেন যে এবার হচ্ছে যে
তারপরে এই যে এই দরজাটা দেখেন, এটা হলো গ্লাস দরজা। হ্যাঁ, মেহগনি কাঠের ডিপ পাল্লার উপর হলো ডিপ পাল্লা ডিজাইনের আর কি আপনার গ্লাস দরজা।
গ্লাস ডোর
এই পাল্লাটা গ্লাস সহকারে দাম আসছে হলো 9000 টাকা, বানিশ ছাড়া। আর বানিশের জন্য আলাদা 2500 টাকা, হ্যান্ড বানিশ সেটা। হ্যাঁ, স্যারের কালারটা পাঠাইছে, যে কালারটা এরকম হবে।
হ্যান্ডবারের জন্য 2500 টাকা
হ্যাঁ জি, 2500 টাকা।
ওই কালারটা করে দিয়েছেন। বা
এই যে এটা লোক আবার 3 ফুটের।
হ্যাঁ,
যেমন সচরাচর হয় লোক 2.5 ফুটের, কিন্তু সাইজটা লোক একটু সাইজ বড়, 3 ফুটের।
হুম
3 ফুটেরটাই আসলে মানে দরকার, কারণ 2.5 ফুট হলে ছোট হয়ে যায়।
হুম
এটা মোটা সোটা লোক হলে ভিতরে ঢুকতে বেরোতে বাড্ডা বাড়ি নিয়ে, হ্যাঁ বের হইতে ঢুকতে এই 3 ফুট হলে ইজি থাকে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, তবে সেই ক্ষেত্রে আবার ওই যে আপনার এই যে কিচেনটা একটু বড় হলে ভালো হয়, এইটা আর কি বিষয়।
ইজি থাকে আর কি। হুম,
আর এই যে হ্যান্ড বানিশটা বলে দিলাম আপনার ওই 2500 টাকা আলাদা। এই যে এগুলো সারের, হ্যাঁ 3D design করা, নতুন একটা ডিজাইন, ফার্স্ট ক্লাস একটা ঠান্ডা একটা ডিজাইন, 3D design.
এই যে দেখ, হ্যাঁ
হ্যাঁ, সুন্দর
হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, 3D design.
সুন্দর একটা ডিজাইন,
এবং হচ্ছে
এবং এটা হ্যান্ড বানিশ করা। হ্যাঁ, ওই যে যেটা বললাম স্যার এই কালারটা ইয়া করে পছন্দ করে পাঠাচ্ছে, যার যেরকম কাটার কালার দরকার সেভাবে আমরা করে দিই, হ্যান্ড বানিশ হোক লেকার হোক সেই অনুসারে দাম আসে।
হ্যাঁ
এগুলো লোকের 3.5 ফুট বাই 7 ফিট চৌকটে পাল্লা, এগুলো মেহগনি কাঠের। হ্যাঁ, সিদ্ধ করা, কেমিক্যাল সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ,
আর এগুলো লোক আপনার লোক মাঝে 3 কাঠে, বুঝছেন, মাঝে 3 কাঠে 3D design করে লোক 9500 টাকা।
3 কাঠ দিয়ে করা,
আর হ্যান্ড বানিশের জন্য প্লাস হয়েছে 2500 টাকা করে আলাদা আলাদা 2500 টাকা করে।
আলাদা 2500 টাকা প্লাস।
হ্যাঁ, তো এই বেডরুম তার 3 বেডের আর কি ফ্ল্যাট, এই বনশ্রী, ঢাকা বনশ্রী যাবে এটা।
বাহ,
হ্যাঁ, এগুলো এগুলো জি কালকে সকালে চলে যাবে
এই যে দেখেন যে এটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার এই যে বাণিজ্য ছাড়া দাম পড়ছে ৯,৫০০ নাকি?
9500, মাঝে 3 কাঠা। আর যদি আপনার যদি 4 কাঠ 5 কাঠ হইতো তাহলে 9000 টাকা হইতো 3D। আর যদি 2D হয় তাহলে 7000 টাকা, আর 3 কাঠা হলে 7500 টাকা।
৭,০০০, ৭,৫০০।
আবার ছোটো হলে আবার দাম কমবে। এই যে এগুলো দেখেন, এগুলো যাবে হলো ফরিদপুর, আপনার হলো ভাঙ্গা বাদশাবাই।
এই যে একটা ভাঙা দর।
বাদশাবাই এর আগে হলো দুইবার নিচে আমার থেকে, দুইবার না দিলে তিনবার নিচে।
হ্যাঁ,
এটা আবার নিতেছে হলো আপনার তার শ্বশুর বাসায় দেওয়ার জন্য গিফট মানে শ্বশুর বাড়ি কাছে, এই যে বাদশা ভাই বাইরে থাকে, বিদেশ থাকে, তো তাকে বললো মানে সে দিতেছে তার নিজে থেকে 5টা দরজা, বুঝছেন।
বাহ বাহ, হ্যাঁ বাহ, এই যে এটা তো ডিপ পাল্লা তাই না?
এগুলো ডিপ পাল্লা, এগুলো ডিপ পাল্লা মেহগুনি কাঠে।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে এটা আবার কি কাঠ কালার বানিশ যেটা আমরা বলি, হ্যাঁ হ্যান্ড বানিশ, কাঠ কালার বানিশ, এটা ডিপ পাল্লা।
হ্যাঁ,
এটা বানিশ ছাড়া হইলো আপনার হইলো দাম হইলো 5500 টাকা করে বানিশ ছাড়া, বয়েল সিজনিং করা, হ্যাঁ 5500 টাকা করে।
বাণিজ্য ছাড়া ৫,৫০০। হুম,
আর বানিশ হ্যান্ড বানিশের জন্য 2500 টাকা আলাদা প্লাস। এই জায়গায় 4টা, আর এই যে নিচে একটা আছে খাটো, বুঝছেন, নিচে একটা আছে, এই হলো 5টা।
এই যে নিচে একটা খাটো,
হ্যাঁ এই 5টা দরজা, বুঝছেন।
এই ৫টা দরজা দেখেন, চমৎকার চমৎকার দরজাগুলো দেখলাম।
তবে আমাদের কাছে যার যেই ধরনের আপনার কাঠের লাগে, যার যেই ধরনের সাইজ, যার যেই ধরনের ডিজাইন, এবং কি শুধু আমরা যে পাল্লা বিক্রি করি তাই না, আমার ফ্যাক্টরিতে আপনার চৌকাট, লোহা কাঠের চৌকাট আছে, আপনার এই যে এখনও তৈরি করে রাখছে শিলকুড়ি কাঠের চৌকাট, লোহা কাঠের চৌকাট, সেগুন কাঠের চৌকাট।
হুম, হ্যাঁ, হুম
হ্যাঁ, এই যে আজকে সকালে ভৈরব পাঠাইছি সেগুন কাঠের চৌকাট 11 আড়াই, 6 আড়াই, এখন মেহগনি কাঠের চৌকাট আছে, লোহা কাঠের, শিলকুড়ি কাঠের।
হুম,
তো আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারের প্রোপাইটার। তো আপনারা ভালো মাল নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। আমি বিগত 17 বছর ধরে এই কাঠের ব্যবসা করি এবং কি সমিলের ব্যবসা, তার সাথে এলোকে দরজা পাল্লার ব্যবসা। আর আমার দেশে বাড়ি শরীয়তপুর ডিস্ট্রিক্ট গোসাইরহাট থানা। তো গোসাইরহাট থানা।
গোসাইরহাট থানা। মানে আপনাদেরকে এই যে দরজা নিতে হলে তো অ্যাডভান্স দিতে হবে নাকি?
অ্যাডভান্স করতে হবে, এই যে সবাই যত দরজা যে নেবে সব অ্যাডভান্স করতেই হবে। অ্যাডভান্স ছাড়া কখনো আমরা কাজ করতে পারি না, কারণ এগুলো তো বড় মাল, এগুলো যার যার চাহিদা মতো, যার যার কি ডিজাইন, কার কি কাঠের, কার কি সাইজ, ওই অনুসারে করা হয়।
অ্যাডভান্স ছাড়া কাজ। হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, আর আমরা তো প্রোডাক্ট তো তৈরি করি, তো আপনারা তো দেখেন, আসেন কিংবা কোয়ালিটি দেখেন, হ্যাঁ তৈরি করি কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি ছাড়া আমরা কোনো দরজা বিক্রি করি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে প্রত্যেকটা দরজাই হচ্ছে কাস্টমাইজ দরজা, যার কারণে আপনাকে অ্যাডভান্স দিয়ে এই দরজাগুলো নিতে হবে।
কোয়ালিটি। এই যে এই স্যারে তো মনে করেন যে আপনার 10-12 লাখ টাকার বেশি বোধ হয় দরজা নিছে, 10-12 দেশের ডুপ্লেক্স বাড়ি বার্মাটিকের চোকার নিচে, সব বার্মাটিকের আগে, তারপরে নিচে হলো টিকচামুলের চোকার, যখন বার্মাটিক ছিল না।
হুম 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 হুম
তারপরে আবার এই যে ঢাকার ফ্ল্যাট কিনছে সেটার জন্য, তো এই চিটাঙ্গি সেগুনের, তারপর গামারি কাঠের আছে, যার যেই ধরনের লাগে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
হুম
বেশি হলে আপনার লোগা সরাসরি পিক আপের মাধ্যমে এবং কম হলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব প্রত্যেকটা জেলা এবং কি প্রত্যেকটা থানা পর্যায়ে আমার ডেলিভারি দিয়ে থাকি।
থানা পর্যায়ে আপনারা জিনিস। তো সুপ্রিয় ভিউয়ার, আপনারা যারা দূর দূরান্তে থেকে আছেন, যারা প্রবাসে আছেন, যারা ভাবছেন যে আমরা যে দরজা দেখলাম আমরা কিভাবে নিব, আপনারা স্ক্রিনে কিন্তু এই সাইফুল ডোরের নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি নক করে আপনার পছন্দসই দরজা, কোন ডিজাইন পছন্দ, কোন সাইজ, এই বিষয়ে পরিপূর্ণ কথা বলে আপনারা কিন্তু আপনার বাড়ি যেখানেই হোক, টেকনাফ হোক, তেঁতুলিয়া হোক, রূপসা হোক, পাটুরিয়া হোক, পটুয়াখালী হোক, ভোলা হোক, সন্দ্বীপ হোক, সব জায়গায়ই তারা দরজা আপনার পাঠিয়ে দেবে।
হ্যাঁ জি সব জি। এবং কি কারো যদি প্রতিনিধি তারা যদি সরাসরি যদি আমাদের দোকান ভিজিট করতে চায়, ফ্যাক্টরি, তাও করতে পারবে, উন্মুক্ত।
হ্যাঁ হ্যাঁ
সব দেখে বুঝে আমাদের কোয়ালিটি কেমন, সেগুন নিলে সেগুন কাঠের কোয়ালিটি কেমন, মেহগনি কাঠের কোয়ালিটি কেমন, গামারি কাঠের, লোহা কাঠের, এভরিথিং সব আমাদের ফ্যাক্টরি শোরুম সব ভিজিট করে দেখে বুঝে ভালো লাগলে ও অর্ডার করবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
দেখে যাদের প্রতিনিধি আছে সরাসরি চলে আসবে, হ্যাঁ কেউ আসতে পারে চলে আসবে, যারা না আসতে পারে তাদেরও সমস্যা নাই।
ভালো লাগলে দেখে শুনে। ওকে ওকে, হ্যাঁ
কারণ এই যে এই অনলাইনেও আছি ভাই 6 বছর যাবত, আর এমনি তো ব্যবসা করি তো 17 বছর ধরে, হ্যাঁ, আর অনলাইনে আছি 6 বছর যাবত।
হ্যাঁ,
তো সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে ওই যে সম্মানের সাথে, ইজ্জতের সাথে, সবার সাথে সবাই আপনার প্রোডাক্ট দিয়ে থাকি ইনশাল্লাহ।
ওকে,
আর আমাদেরকে অর্ডার করলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে ইয়া মতো আপনার এই যে টাকার আপনার হার হিসাবে, হ্যাঁ, এবার 30% টাকা, 30% টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হয়।
হুম, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ
আমরা অনেক কিছু জানলাম। যারা অর্ডার করতে চান তারা কিন্তু এই ভিডিওটি শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আর এই সাইফুল ডোরের নাম্বার কিন্তু স্ক্রিনের মধ্যে দেয়া আছে, সেইখানেই কল করে আপনাকে অর্ডার করতে হবে।
জি
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।